হচ্ছে, ওরাও চাইছে যে কোনো রকম পিঠান করে বিদ্যায় বেরিয়ে যেতে পারলে বাঁচে। ওই অবস্থায় আমি ওই অবস্থায় দাঁড়ালাম, দাঁড়িয়ে ডাকছি, পুরো রক্ত ভিজে যাচ্ছে, মানে সারা শরীর, হ্যাঁ শরীরে ভিজে যাচ্ছে।
মুখ আর পেছনে বললাম। হ্যাঁ,
ওই অবস্থায় আমি আমার ছেলে এই মানে সাথীদের বললাম যে তোমরা এক কাজ করো, চিনি দিয়ে রক্তটা বন্ধ করো আর গামছা দিয়ে বেঁধে দাও। তো ওখান থেকে গোসাবা হসপিটাল, গোসাবা হসপিটালে 3টের দিকে পৌঁছোই।
আচ্ছা আচ্ছা,
3টে থেকে এবার 4টে 5টা, 2 ঘন্টা ধরে আমাদের ওই কলকাতা থেকে এক ম্যাডাম আসেন, বৃহস্পতি শুক্র শনি 3 দিন থাকেন উনি, হ্যাঁ ম্যাডাম ছিলেন।
ডাক্তার। আচ্ছা আচ্ছা
তো উনি ওই 2 ঘন্টা ধরে সেলাইটা করেছে, করার পর বলছে রুগী এখানে বেশি দিন রাখবেন না, রাখলে কিন্তু এই রুগী সুস্থ হবে না।
আচ্ছা।
তার কারণ যেহেতু ওনার যে চোয়ালটা ঝুলে গেছে, এই চোয়াল সেট করতে গেলে যে তার দরকার, ওয়্যার দরকার, সেই ওয়্যার এখানে পাবো না, আপনারা উপর দিকে নিয়ে যান। হ্যাঁ এই তো এখান থেকে পুরো মাথা বেশ দিয়ে কামড়েছিল,
আর সেলাই কটা পড়েছে?
সেলাই হিসেব নেই।
আমি ঘাড়ের পোর্শনটা একবার দেখাবো, দাঁড়াও। এই যে ঘাড়ের পোর্শনটা এটা, আর মুখে অজস্র সেলাই, তাই তো? আর মাথায় কিছু আছে না?
হ্যাঁ হ্যাঁ মাথায় সেলাই।
দেখি মাথাটা।
নেতি ধোপানির অন্তর্গত বেলেগুদম জঙ্গল। অষ্টমী তিথিতে চারজন সহপাঠীর সাথে মাছ কাঁকড়া ধরতে গিয়ে নৃশংসভাবে বাঘের আক্রমণের শিকার হন দাদা। মুখের ডান দিকের অংশে বাঘের নখের আঁচড়ে চোয়াল এবং গাল ছিন্ন ভিন্ন, ঘাড়ের পেছনের অংশে হাফ আঙুল সমান বাঘের দাঁতের ক্ষত। গোমর নদীর তীরে বাণী গাছের তলায় দাঁড়িয়ে ভয়ঙ্কর এই ঘটনা যখন দাদা বলছেন, পেছন থেকে একটার পর একটা বড় ট্যুরিস্ট বোট এগিয়ে চলেছে। নরখাদকের আক্রমণের সম্পূর্ণ ঘটনা দাদার মুখ থেকেই শোনাবো আপনাদেরকে। আর একটা বিষয়, যেহেতু চোয়াল এবং দাদার মুখের ডান দিকের অংশ গাছের শিকড় যেভাবে মাটিতে ছড়িয়ে যায়, ঠিক সেইভাবেই এখনও ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার মতো পরিস্থিতি গালের সেই অংশে। তো ভিডিও চলাকালীন দাদার মুখের ডান দিকের অংশটা কাপড় দিয়ে ঢাকতে বাধ্য হয়েছি। তো পুরো ঘটনাটা আপনাদের অনুরোধ করব দাদার মুখ থেকে শোনার জন্য, ভিডিওটার সঙ্গে থাকুন।
বলো।
আমার 90-91 সালে আমরা মাধ্যমিক দিই। মাধ্যমিক দেওয়ার পর আমার রুজি রোজগারের পথ আমি sundarban এর মাছ কাঁকড়া ধরাকে ভেবে নিয়েছিলাম। তো আমার নৌকোয় 5 জন থাকে। 2009 সালে যখন আয়লা হয়, আয়লার পর আমাদের বাড়ি ঘর বিধ্বংসী ঝড়ে ভেঙে যায়। ভেঙে যাওয়ার পর আমরা নদী বাঁধও মানে ভেঙে তছনছ হয়ে গিয়েছিলো। সেই নদী বাঁধ কোনো রকম দিয়ে আমরা আবার মাছ ধরার জন্য নৌকোয় বেরিয়ে যাই। তো আমাদের নৌকোতে 5 জন ছিল। তো প্রথম গিয়ে আমরা নেতিধোয়ানিতে নোঙ্গর করি।
নেতিধোপানি।
হ্যাঁ, নেতিধোয়ানিতে নোঙ্গর করি। তো ওখানে যেহেতু ক্যাম্প রয়েছে, কোনো রকম রাতটুকু কাটিয়ে সকালবেলা আবার ঠিক মানে রাত 2টোর দিকে বেরিয়ে আমরা ওই মানে খাঁড়ি থেকে বেরিয়ে চলে গেলাম। যেতে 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 ঠিক ছত্রখালি ছেড়ে বেলেগুদম বলে একটা জায়গা রয়েছে, ওখানে বেলেগুদম বলে একটা জায়গা রয়েছে, ওই জায়গাতে আমরা গিয়ে আবার জাল দেওয়ার জন্য প্রস্তুতি নিই।
আরেকটু জোরে বলো।
এমন সময় দেখি মানে আকাশে কোনো মেঘের ঘন ঘটা নেই, কিন্তু আমরা ওই খাঁড়ির মধ্যে নৌকো দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখি আবার ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। তখন আমি আমার সঙ্গী সাথীদের বললাম যে এক কাজ কর, ঝড় জল হচ্ছে যখন জাল দিলে তো জাল থাকবে না, যেহেতু লগি দিয়ে জাল দেওয়া হয়, দুই পাশে দুটো লগি দেওয়া থাকে। তো আমার সঙ্গে এক হিন্দুস্থানি ছেলে ছিল, তো উনি বললেন যে ও আজকে তিথি কি ছোটদা? তা আমি বললাম তিথি আজকে অষ্টমী। তো বলি অষ্টমী তিথিতে আমি লগি ঠিক করে মেরে দেবো, অসুবিধা হবে না। তো যথারীতি আমাদের এই নৌকো থেকে জাল বের করে জাল টাল সাজিয়ে ফেলেছে। এমন অবস্থায় আমি আবার মাঝি গেলাম, ও তখন কিছুক্ষণ হাল ধরে গিয়েছিল, হ্যাঁ 5 জন।
পাঁচজন গেছিলে?
তো ওই অবস্থায় আমি আবার মাঝে গিয়ে জাল দেওয়া শুরু করলাম। ঝড় জল হচ্ছে কিন্তু, তা জাল দেওয়া শেষ হয়ে গেছে। শেষ হয়ে গিয়ে আমরা ঠিক জাল নিচ থেকে দিতে দিতে উপরে উঠে গেছি, গিয়ে ওখান থেকে নেমে আসছি। এমন সময় আমার হিন্দুস্থানি এক পেশামশাই ছিলেন, রামজিৎ মিশ্র বলে, উনি বললেন যে একটু চা করলে হতো না, কেন উনি চা খায়
এই বাঁধের পাশেই বাড়ি না ওনার সামনে মনে হয়?
না না, ও এইদিকে বেনারস সে থাকেন, কিন্তু যেহেতু বিবাহ সূত্রে এখানে শ্বশুরবাড়ি থাকেন, উনি আমার জালে যেতেন।
এইদিকে, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
তো যাই হোক, আমি বললাম যে তাহলে চা করো, সবার জন্যই হোক। তা সবাই ওই যেহেতু আমাদের বেড়ি করা থাকে নৌকোতে, যাতে বৃষ্টি টিষ্টি হলে পেপার দিয়ে দেওয়া যায়, সেই পেপার দিয়ে ওরা পেপারের মধ্যে বসছে, আর আমি হাল বেয়ে বেয়ে আবার প্রথম থেকে যখন জাল দিয়েছিলাম ওইখানে নেমে আসছি। এমন সময় দেখি একটা ভটভটির শব্দ, মানে বোটের শব্দ হচ্ছে।
আচ্ছা
আমি বলছি যা, প্রথম ক্ষেপেই রেজিস্ট্রি তুলে নেবে, হ্যাঁ না ফরেস্টারের বোট আসলে আসতেই পারে, ওই মানে সাইডে স্টার্ট রয়েছে, ওই টার থেকে গলে চলে আসে।
আচ্ছা।
তো যাই হোক,
এগুলো কি সব ওই সুধন্যখালির জঙ্গলেই হচ্ছে?
সুধন্যখালি না, বেলেগুদম, হ্যাঁ বিদ্যার ওই সাইডে।
আচ্ছা, বেলেগুদম, আচ্ছা আচ্ছা।
যাই হোক, ওই অবস্থায় দেখি যে না একটা মাছের নৌকো, মানে বোটটা আসছে, ওদের 6 জন লোক আছে।
হুম হুম।
আমি ওদের বললাম যে তোমরা একটু লক্ষ্য নজর করে কাজ করো, এই ঝড় বৃষ্টি হচ্ছে আর যেখানে সেখানে লোক নামিয়ে দিচ্ছ।
ওই 4-5 টাকা মাছ হয়েছে। ওরা বলছে মাছে অসুবিধা হবে না। ওই অবস্থায় ওরা জাল, আমরা প্রথম জাল যেই ছোট্ট একটা খাঁড়ির মধ্যে দিয়েছিলাম, ওই খাঁড়ির মধ্যে জালটা তুলে ঢুকে গেছে। ঠিক আবার জোয়ার তো নেমে গেছে, জল নেমে গেছে মানে ওরা নেমে আসছে। তখন আমাদের জাল না তুললে ওরা আর না বেরোতে পারবে না। আমরা জাল তুললাম, আমার সঙ্গী সাথীদের বললাম চলো জাল তোলা শুরু করি। তখন বলছি যে না, তাহলে জোয়ারে যে ইলিশ মাছ হবে সেই ইলিশ মাছ তো হবে না। আমি বলছি তাহলে ভাটার যে ইলিশগুলো আছে সেগুলোও তো বেরিয়ে চলে যাবে, হয় জাল চেক করতে হবে না হয় জাল তুলতে হবে। তো চলো জাল তোলা শুরু করি। তো জাল তোলা হচ্ছে, 1 নম্বর জাল তুললাম, 2 নম্বর জাল তুললাম, ঠিক 3 নম্বর জাল। তখন বেলা 8টা 8টা হবে, সকাল 6টার দিকে জাল দেওয়া শুরু করেছি আর 8টা 8টা হবে।
আচ্ছা।
এই 8টার দিকে জাল তোলা শুরু করেছি। এমন সময় 1 নম্বর জাল তুলেছি, দ্বিতীয় নম্বর জাল, এই ভাঙন ভেটকি যাওয়া ইলিশ এইসব হচ্ছে। তো যে জালটা একদম খাটানো হয়ে আছে তাহলে সে জালে মাছ আছে, এই চিন্তা ভাবনা করে হয় বলছে যে এক কাজ করো তাহলে জালের দিকে সবার লক্ষ্য, ওই জাল কখন তুলবো আর মাছ কখন দেখবে।
আচ্ছা।
তাই এমন সময় দেখি জঙ্গলের মধ্যে থেকে একটা শব্দ হচ্ছে, পাট মানে পাঁক থেকে টানলে যেমন একটা শব্দ হয় ওই রকম একটা শব্দ হচ্ছে। তা তখন আমি আমার সঙ্গী সাথীদের বললাম যে কি একটা শব্দ হচ্ছে। তখন বলছি কই? আমি তখন দেখছি বাঘটা জঙ্গল থেকে বেরোচ্ছে।
আচ্ছা।
আমি সঙ্গী সাথীদের বলি যে বাঘ আসছে। তখন একজন দেখেই মানে ও যে চিৎকার করে আসছে, যে ভয়ানক চিৎকার, ওই চিৎকার দেখে একজন অজ্ঞান হয়ে গেছে।
বাঘের।
আর যে হিন্দুস্তানি ছেলেটা আমার পাশে ছিল সে নৌকো থেকে মানে বাঘ যে সাইডে এসে তার অপর সাইডে লাফ দিয়ে জলে পড়ে, তার বাবা আছে যেহেতু বলি মাথায় রামজিৎ মিশ্র, রাজু কিন্তু ওখানে চলে গেছে।
আচ্ছা।
তখন আমরা ছিলাম চারজন, তাহলে একজন চলে গেল, একজন অজ্ঞান হয়ে গেছে, দুজন।
দুজন, মানে তোমাকে নিয়ে দুজন।
তাই এবার কি হবে, দুজন। তো এবার দেখছি যে এইরকম গাছের সাইডে এইরকম জায়গায় এসে গেছে বাঘ, মানে একদম ফাঁকা জায়গা।
আচ্ছা, কাছাকাছি।
তাহলে কি হবে, নৌকোয় উঠে আসলে তো আমাকে নিয়ে চলে যাবে। তখন আমি ওই দাদুকে ধরে, মানে দাদু মানে আদিত্য এই তোমার কোচে নস্কর বলে, উনি ওনার হাত ধরে পিছিয়ে যাচ্ছে।
আচ্ছা,
বাঘ কিন্তু আমার দিকে লক্ষ্য করে আছে আর আমি বাঘের দিকে লক্ষ্য করে আছি, কেউ চোখ ফেরায়নি।
তাহলে নদীতে হচ্ছে ব্যাপারটা।
হ্যাঁ, মানে আমরা নৌকোয় আছি।
হুম হুম হুম।
তো এইবার নৌকোটা যেহেতু কূলে এসে গেছে পাড়ের দিকে, তা বাঘ এসে যে চিৎকার করছে, আমি তখন দেখছি যে যদি নৌকোয় উঠে আসে তাহলে তো আমাকে নিয়ে চলে যাবে, তাহলে চেলি হয়তো ভেঙে যাবে কিন্তু নৌকো তো ভাঙবে না।
আচ্ছা। ও আচ্ছা, পাড়ের দিকে। হুম হুম হুম।
তখন আমি দাদুকে নিয়ে পিছিয়ে যাচ্ছি, পিছিয়ে গিয়ে কল স্টোর পর্যন্ত গেছি পিছিয়ে পিছিয়ে। এবার কল স্টোর পেরোতে গেলে আমাকে ঘুরতে হবে, আর ঘুরতে গিয়ে যদি ও এসে আমাকে ধরে, তখন ওই দাদুকে সরিয়ে দিয়ে আর আমি চিত ভাই জলে পড়েছি। চিত ভাই জলে পড়লে তো তাহলে মানে বাঘ যে সাইডে আছে তার অপর সাইডে, বাঘ আছে বাম সাইডে, আমি ডান সাইডে পড়েছি।
আচ্ছা।
বাঘ তখন ওই বাম সাইডে ঘুরে গেছে, ঘুরে গিয়ে এইভাবে কামড় মেরেছে মুখে।
মুখে। আচ্ছা।
মুখে যেই চিত ভাই পড়েছি তো কামড় মারার সঙ্গে সঙ্গে আমি তখন ওই যা মানে মারামারি করছি, যা হচ্ছে হচ্ছে, আর ওই দাদু কিন্তু একটা ছোট লগি ছিল লাঠি, ওইটা দিয়ে পেটাচ্ছে। আর আমি তখন বলছি মনে হয় মরে যাবো। তখন দেখি ও মুখ থেকে ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার পা মাটিতে পেয়ে গেছে, আর হাতে মাটি আঁকড়ে আরও জলের নিচের দিকে তলিয়ে যাওয়ার চেষ্টা করেছে। তখন ও ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ও তো নাগালে বাইরে, মানে ও মুখ থেকে ছাড়ার পর কিন্তু আমার পাছাতে আবার থাবা মেরেছে। থাবা মারার সঙ্গে সঙ্গে কিন্তু আমি ওই মাটিতে আঁকড়ে জলের নিচের দিকে তলিয়ে যাওয়ার চেষ্টা করছি।
মুখে কি কামড়ালো না থাবা মারলো?
কামড়েছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
কামড়ানোর পর এইবার আমি যখন ও থাবা থেকে আমি বেরিয়ে গেছি, বেরিয়ে গিয়ে অনেক দূর গিয়ে ডুব মেরে উঠে দেখি বাঘ নেই। তখন আমি ওই সাঁতার কেটে আবার নৌকোর কাছে এসেছি।
আচ্ছা,
এসে উপরে পুরো চোয়ালটা ঝুলে গেছে,
দাদা একটু তোলো, নেমে যাচ্ছে।
উপরে পুরো চোয়ালটা ঝুলে গেছে।
হুম হুম,
তো ওই অবস্থায় আমি তখন আমার সঙ্গী সাথীদের বললাম, এক কাজ করো, আর নৌকোটা বাইরে বের করে দাও, বের করে দিয়ে আর চলো মানে পাল তুলে দাও।
বলো, তুমি বলো।
ওরা বলছে পাল তুলে দেবো। আমি পাল তুলে দেওয়া ছাড়া তো উপায় নেই, আর যদি যে মাছের বোটটা ঢুকেছিল ওই বোটটা যদি থেকে থাকে তাহলে ওনাদের বলো যাতে আমাদের ঝড়খালি পর্যন্ত একটু টেনে দেয়।
ঝড়খালি।
হ্যাঁ, ওরা বলছে না না, বোট বেরিয়ে চলে গেছে।
আচ্ছা,
যদি বোট বেরিয়ে যায় পাল তুলে দেওয়া, তোমরা দাঁড় মারো, আমার ভাগ্যে যা আছে তাই হবে। তাই এই অবস্থায় ওরা দাঁড় মেরে বেরোচ্ছে, দেখি এমন সময় ওই বোটটা বেরোচ্ছে। বোটটা বেরোতে আমি ওনাদের বললাম যে বোটটা ডাকো। তো ওরা ডাকছে, তো বোট ধারে আসছে না, কেন ঝড় বৃষ্টি হচ্ছে, ওরা চাইছে যে কোনো রকম পিঠান করে বিদ্যায় বেরিয়ে যেতে পারলে বাঁচে। ওই অবস্থায় আমি ওই অবস্থায় দাঁড়ালাম, দাঁড়িয়ে ডাকছি, পুরো রক্ত ভিজে যাচ্ছে, মানে সারা শরীর, হ্যাঁ শরীরে ভিজে যাচ্ছে।
মুখ আর পেছনে বলছো। হ্যাঁ,
ওই অবস্থায় আমি আমার ছেলে এই মানে সাথীদের বললাম যে তোমরা এক কাজ করো, চিনি দিয়ে রক্তটা বন্ধ করো আর গামছা দিয়ে বেঁধে দাও। দিয়ে আর ওই দাদাদের বললাম, দাদারা সঙ্গে সঙ্গে আসলো, ওনাদের মধ্যে মোহামেডান লোক ছিলেন, বলছে এই বোট ফেরা, মনে হচ্ছে ওদের মধ্যে কোনো একটা সমস্যা ঘটেছে। ওই অবস্থায় ওনারা ধারে এলেন, আসার সঙ্গে সঙ্গে আমরা বললাম যে এই ওদের কি তেলে মেশিনটা চলছে দেখো, যদি কেরোসিনে চলে আমার কেরোসিন তেল আছে দিয়ে দাও।
আচ্ছা,
ওনারা মোটামুটি মেশিনটা একটু বাড়িয়ে দিক, আর আমাদের যে মাছ হয়েছে মাছগুলো দিয়ে দাও, কেননা আমাদের নৌকো টেনে নিয়ে যেতে গেলে ওদের যে ক্ষতিটা হবে সে ক্ষতিটা যেন না হয়। তো ওনারা ওই মাছটাই নিল না, বলছে তেলটা দেন আমরা মেশিন বাড়িয়ে দিচ্ছি। ওরা না ঝড়খালি পর্যন্ত পৌঁছে দিলেন, পৌঁছে দিয়ে ওনারা চলে গেলেন। ওখান থেকে আমার সঙ্গী সাথীরা জানে যে মারা গেছে, মারা গেছে, হ্যাঁ ওরা ভেবে নিয়েছে, কেননা আমি এমনভাবে ওই নৌকোর মধ্যে শুয়ে আছি, ওরা জানে যে আর নেই।
মারা গেছে ধরে নিয়ে। আচ্ছা,
তবু আমাকে ডাকছে, ডাকতে আমি উঠেছি, উঠে বলছি কোথায় এসছি বলো তো? আমি বলছি তো ঝড়খালি এসছি। তো বলছে নৌকো কী করবো? আমি নৌকো বিদ্যা অফিসে ধরবে। বলে কেন? আমি যেহেতু আমার পাশে নৌকো, আমার তো বেপাশি নয়, ওনাদেরকে বলবো, ওনারা আমাকে হসপিটালে পৌঁছবে।
আচ্ছা,
আর বিদ্যা, হ্যাঁ বিদ্যা ফরেস্ট অফিসে এসে ধরলো।
মানে বিদ্যা ফরেস্ট অফিসে। আচ্ছা। হুম হুম।
ধরার পর আমি বললাম, বলার সঙ্গে সঙ্গে রেঞ্জার সাহেব 6 সিলিন্ডার ইঞ্জিন দিয়ে আমাদের ট্রেনে বাড়িতে আসলো। বাড়িতে এসে বললে পয়সা কড়ি কি আছে আপনারা নিয়ে বেরিয়ে আসুন। আর আয়লার বছর পয়সা কড়ি কোথায় কি সেই অবস্থা।
আচ্ছা, এটা আয়লার পরে হয়েছে। আচ্ছা, তা কত বছর হয়েছে তাহলে এটা?
হ্যাঁ, আয়লার 2009 সালে ঘটেছে।
আচ্ছা, 16 বছর।
তারপরে ওখান থেকে গোসা হসপিটাল, গোসা হসপিটালে 3টের দিকে পৌঁছোই।
আচ্ছা আচ্ছা।
3টে থেকে এবার 4টে 5টা, 2 ঘন্টা ধরে আমাদের ওই কলকাতা থেকে এক ম্যাডাম আসেন, বৃহস্পতি শুক্র শনি 3 দিন থাকেন উনি।
ডাক্তার।
হ্যাঁ ম্যাডাম ছিলেন।
আচ্ছা আচ্ছা
তো উনি ওই 2 ঘন্টা ধরে সেলাইটা করেছে। করার পর বলছে রুগী এখানে বেশি দিন রাখবেন না, রাখলে কিন্তু এ রুগী সুস্থ হবে না।
আচ্ছা।
তার কারণ যেহেতু ওনার যে চোয়ালটা ঝুলে গেছে, এই চোয়াল সেট করতে গেলে যে তার দরকার, ওয়্যার দরকার, সেই ওয়্যার এখানে পাবো না, আপনারা উপর দিকে নিয়ে যান। তা এখানে 16 দিন আটকে রেখেছিল, 16 দিন। আমি যে এই নৌকো যে দাঁড়িয়ে কথা বলছি, এটা আমার বন্ধু নৌকো, এটা বন্ধু নৌকো।
হ্যাঁ, এটা। আচ্ছা
এই বন্ধু তখন খেপেছিলেন, উনি এসে তরজল দিয়ে যে ইনি লোকটা এসেছিলেন চলে গেছেন, হ্যাঁ উনি এসে তোড়জোড় করে রুগী টেনে বের করে বাংলা হসপিটালে নিয়ে গেলেন।
আচ্ছা। ওই যে দেখলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাংলায় বললো যে কিসের রুগী? বলছে বাঘে ধরা। বলছে এমনি সাধারণ লোকের চিকিৎসা হয় না, আর বাঘে ধরা রুগীর চিকিৎসা এখানে হবে?
আচ্ছা
সম্ভব না। সঙ্গে সঙ্গে উনি কি করলেন, ওখান থেকে বের করে কেয়া নার্সিংহোম, কেয়াতে বললেন আমরা ভর্তি নিতে পারি, আপনারা বন্ডে সই করুন, রুগী বাঁচবে কিনা বলতে পারবো না, আপনারা বন্ডে সই করুন।
আচ্ছা।
ওইভাবে বন্ডে সই করেই কেয়াতে ভর্তি হলাম। ওখান থেকে
দাদা, ওই তোমার রুমালের ওপর দিয়ে দেখাও যে কোন জায়গায় জায়গায় কি হয়েছিল মুখের। রুমালের ওপর দিয়ে, রুমাল নামাবে না।
হ্যাঁ হ্যাঁ এই তো এখান থেকে পুরো মাথা বেশ দিয়ে কামড়েছিল।
আর সেলাই কটা পড়েছে?
সেলাই হিসেব নেই।
শুধু একটুখানি ঘাড়ের পোর্শনটা একবার দেখাবো। দাঁড়াও, এই যে ঘাড়ের পোর্শনটা এটা। আর মুখে অজস্র সেলাই, তাই তো? আর মাথায় কিছু আছে না?
হ্যাঁ হ্যাঁ মাথায় সেলাই, মাথা দেখতে পাবেন না হয়তো, পুরো সেলাই হয়ে।
দেখি মাথাটা একটুখানি। অবশ্যই ঠিক আছে, ছেড়ে দাও, শুধু এই ঘাড়ে এই জায়গাটা একবার দেখিয়ে নিই। সেই গর্ত না এই জায়গা।
হুম।
তো যাই হোক, ভিডিওটা এই অবধিই রাখলাম। যদি কোনো অংশ সামান্যতম ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কিংবা কমেন্ট করে পাশে থাকবেন।
আর sundarban এর এরকম প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন জায়গার ভিডিও নিয়ে ফিরে আসছি নতুন কোনো পর্বে, নতুন কোনো জায়গায়। আর একটা বিষয়, সম্পূর্ণ ফেরার সময় বেশ অনেকটা রাস্তা অন্য একটা অংশে আমি গিয়েছিলাম, তো এত সুন্দর গ্রামের পরিবেশ আর আশপাশের ঘরবাড়ি, তো তারও একটা ভিউ আপনাদের সামনে তুলে ধরলাম। তো সেই অংশ দিয়েই ভিডিওটা আজকে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও কোনো জায়গায়। টাটা।